শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসি ও সমমান পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার একুশ আগস্ট বিকালে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার সাংবাদিকদের এই তথ্য দেন। এর আগে এসব বিষয়ের পরীক্ষার বিষয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে আর পুনরায় পরীক্ষা শুরুর তারিখ এগারো সেপ্টেম্বর থেকে আরও দু সপ্তাহ পেছানো হবে। তবে শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা বাকি পরীক্ষাগুলো বাতিল চায়, কারণ তারা মনে করেন অনেক শিক্ষার্থী আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন এবং অনেকে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। অবশেষে তাদের দাবির মুখে বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল করা হলো। এই বিষয়গুলোর মার্কিং কিভাবে করা হবে তা পরে জানানো হবে বলে মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এর আগে পরীক্ষা বাতিলের এক দফা দাবিতে সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি শেষে শিক্ষা মন্ত্রণালয়ের ভেতরে ঢুকে পড়েন শিক্ষার্থীরা। এ সময় তারা আমাদের দাবি একটাই, পরীক্ষার বাতিল চাই, দাবি মোদের একটাই, পরীক্ষার বাতিল চাই, আফসোস না, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, পরীক্ষা না, বিকল্প বিকল্প বিকল্প, যুক্তি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, চলছে লড়াই চলবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন। সকাল থেকে সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হন পরীক্ষার্থীরা। দাবি আদায়ে দুপুরের দিকে তারা সচিবালয়ে ঢুকে পড়েন। পরে শিক্ষার্থীদের পক্ষ থেকে দশ সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার বরাবর একটি স্মারকলিপি প্রদান ও আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রবেশ করেন। এ সময় বিক্ষোভরত শিক্ষার্থীদের বিষয়টি শান্তিপূর্ণ সমাধানের আশ্বাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।